আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন ভিডিও দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো খুবই মজাদার একটি রেসিপি, পটলের খোসা ভর্তা। আমরা কিন্তু পটলের খোসা ফেলে দিয়ে থাকি, সেটাকে ফেলে না দিয়ে এভাবে ভর্তা করে নিলে কিন্তু মজাদার একটি খাদ্য তৈরি হয়ে যায়। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন অনুরোধ করছি। আমি এখানে হাফ কেজি অর্থাৎ পাঁচশো গ্রাম পটলের খোসাটাকে ছিলে নিয়েছি। দেখতে পেলেন, দেখিয়ে দিয়েছি, একটু মোটা মোটা করে ছিলেছি আর একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। সামান্য একটু লবণ দিয়েছি অবশ্য পানিতে। আর আমি এই পানিটা কিন্তু ফেলে দিব না, পানিটা শুকিয়ে নিব, যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন আছে পটলের খোসায়। তো যদি সিদ্ধ করে পানিটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু এই ভিটামিনটা চলে যাবে। তো যাতে খাদ্যগুণ বজায় থাকে সেই জন্য পানিটাকে আমি একদম শুকিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি ভর্তা করতে। প্রথমে একটা কড়াইতে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও এটা করতে পারবেন, আমি সরিষার তেল দিয়ে করছি। এখানে আমি ছোট এক বাটি কুচো চিংড়ি দিয়েছি আর চিংড়িটাকে একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি তেলের ভিতরে এই চিংড়িটা সামান্য একটু ভেজে নিব, খুব কিন্তু শক্ত করে ভাজা যাবে না, বেশি সময় নিয়ে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প একটু সময় অর্থাৎ এক মিনিট মতো নেড়েচেড়ে নামিয়ে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই ফ্রাই প্যানে আমি আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরা। কালো জিরাটাকে তেলের সাথে মিশিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। দুইটা লাল ঝাল দিয়ে দিলাম। লাল ঝাল দুইটাকেও ভেজে লাল করে একটু ভেজে নিলাম। সেই সাথে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। আপনারা চাইলে যে কোনো এক রকমের মরিচ দিয়ে ভর্তাটা করতে পারেন। আর এখানে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে বারো থেকে পনেরোটা রসুনের কোয়া আছে, এটা দেশি রসুনের কোয়া। আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, একটু লালচে করে ভেজে নিলে ভালো হয়, একটু ব্রাউন কালার করলে।
তো অলরেডি আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। আমি যে পটলের খোসাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। মিনিট খানেক এভাবে নেড়েচেড়ে নামাতে হবে, তাতে করে পটলের খোসার যে একটা উটকো স্মেল থাকে সেই স্মেলটা কিন্তু থাকবে না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণটা বুঝে দিতে হবে। আমি ভর্তাতেও একটু কাঁচা লবণ দিব, আর পটলের খোসাটা সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছি। জাস্ট এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, আর খেয়াল করবেন যে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা, তাহলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। প্রয়োজন হলে লবণ আরও দিয়ে দিবেন। আমি এখন এই ভর্তাটাকে সাধারণত পাটায় করে থাকি, পাটায় ভর্তা করলে ভর্তার টেস্টটা একটু ভালো আসে। তো আমি এই ভর্তাটাকে কিন্তু ব্লেন্ডারে করব, আর ব্লেন্ডারে কিন্তু পানি দিব না। পানি না দিয়ে ভর্তা করলে পাটার মতোই স্বাদ হবে। আর যে ভর্তাগুলো পানি ছাড়া করা যায় সেই ভর্তাগুলো ব্লেন্ডারে করবেন, দেখবেন একদম পাটার মতো ভর্তা করলে যেমন টেস্ট হয় সেরকমই হয়ে যায়, তাতে ঝামেলাও একটু কম হয়। তো আমি এখন সব উপকরণগুলো দিয়ে দিলাম একটা ব্লেন্ডারের জারে, আর যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম প্রথমে সেগুলো এখন দিয়ে দিচ্ছি। কোনো প্রকার পানি কিন্তু দিব না। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি ওই যে বলেছিলাম যে একটু কাঁচা লবণ দিব ভর্তায়, আমার কাছে ভালো লাগে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আমি একটু দিয়ে দিয়েছি, এখন ব্লেন্ড করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো প্রকার পানি দেইনি, আর পানি দিলে কিন্তু ভর্তার স্বাদটা নষ্ট হয়ে যাবে, পানি কোনো মতেই দিবেন না। এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম, কাঁচা তেল। এটা দিয়ে ভালো করে মেখে নিব। ভর্তা মানে সরিষার তেল, সেই জন্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ভর্তা না করলে কিন্তু কোনো ভর্তাটাই দেখবেন সুন্দর একটা সেন্ট আসে না বা কোনো টেস্টটাও ভালো আসে না। তো এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটা লেবু আর দুইটা লাল ঝাল ভেজে নিয়ে পরিবেশন করেছি। আপনারা যে যেভাবে ভালো লাগে পরিবেশন করতে পারেন। তো খুবই সুস্বাদু একটা ভর্তা। আর এই খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেটাকে আমরা প্রতিনিয়ত ফেলে দিচ্ছি। তো এভাবে মাঝে মাঝে করে খেয়ে দেখতে পারেন। যারা এখনও করেন নাই, আমি আশা করব তারা এই ভর্তাটি করে খাবেন। এই যে আমি ব্লেন্ডারে করেছি, একদম মিহি হয়ে গিয়েছে, সেটাই দেখিয়ে দিচ্ছি। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।